এই মুহূর্তে খবর এলো,
এই মুহূর্তে রায় হলো,
হাসিনার ফাঁসি হলো,
হাসিনার ফাঁসি হলো,
এই মুহূর্তে রায় হলো,
এই মুহূর্তে রায় হলো,
হাসিনার ফাঁসি হলো,
হাসিনার ফাঁসি হলো,
এই মুহূর্তে রায় হলো।
নেতা আছে নাকি?
হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় এলো, হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় এলো, হাসিনার ফাঁসি হলো।
এই মুহূর্তে রায় হলো, হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় হলো, হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় হলো, হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় হলো, হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় হলো।
সংগ্রামী নেতৃবৃন্দ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা জানেন যে বিগত 17 বছর এদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার জন্য, এদেশের গণতন্ত্র
স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার নেতা কর্মীদেরকে পঙ্গু করেছে, গুম করেছে, হত্যা করেছে, সেই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আজকে যে বিচারের রায় হয়েছে, সেই ফাঁসির রায়কে আমরা এই বিচারকদেরকে অভিনন্দন জানাই। আগামী দিনেও যে সকল বিচার কার্য বাকি রয়েছে, সেই সকল বিচার কার্যের মাধ্যমে তার ফাঁসির রায় চূড়ান্তভাবে বাংলাদেশের মাটিতেই হবে। সকাল থেকে আপনারা রাজপথে ছিলেন, আগামী দিনেও যে কোনো কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো ইনশাল্লাহ। আপনাদের সম্মুখে এই মুহূর্তে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয় দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, কারা নির্যাতিত নেতা, ময়মনসিংহ সদর 4 আসনের ধানের শীষের প্রার্থী জনাব রুকনুদ্দিন সরকারকে তার সংক্ষিপ্ত অনুরোধ।
আমাদের 17 বছরের এই দুঃশাসনের পরে, 17 বছরের দুঃশাসনের অবসানে 36শে জুলাই শেখ পরিবারের সকলকে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আজকে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম প্রথম রায় ঘোষণা হলো। আমরা মনে করি আমাদের শহীদের রক্ত এই রাজপথে আমাদের বহু সাথীর পা নেই, হাত নেই, চোখ নেই। আমরা 17 বছর হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি।
আমরা মনে করি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই ভোটের লড়াইয়ের জন্যই মানুষ বুক পেতে গুলি খেয়েছে, মানুষ বৈষম্যহীন সমাজের জন্য যুদ্ধ করেছে। আমি আপনাদেরকে সতর্ক করে বলছি, ওই হাসিনা ভারতে বসে বাংলাদেশ বিরোধী চক্রান্ত করবে। সবাই চোখ কান খোলা রাখবেন, আমাদের কিন্তু কাজ শেষ হয় নাই। এই ফাঁসির রায় কার্যকর জনাব তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশের সূচনা। যে পর্যন্ত আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ না করবেন, ওই পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। সকাল থেকে সবাই এসেছেন, যার যার এলাকায় যাবেন, চোখ কান খোলা রাখবেন, যেন কোনো ফ্যাসিস্টের দোসররা, নব্য ষড়যন্ত্রকারীরা যাতে দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র না করতে পারে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা মনে করি আইন তার নিজস্ব গতিতে চলবে। আমরা শুধু শহরবাসীকে আশ্বস্ত করতে চাই, আমাদের এই শহরের কোনো মানুষ যেন ওই ফ্যাসিস্টদের দ্বারা হামলার শিকার না হয়। আপনারা যারা কষ্ট করে সকাল থেকে এই বিকাল পর্যন্ত থেকেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে সকল লড়াই সংগ্রামে আমরা একসঙ্গে থাকব। যার যার মহল্লায় সজাগ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে একজন অত্যাচারী ফেরাউনের বিচার হয়েছে, এজন্য সকলেই আলহামদুলিল্লাহ বলি। আমরা শুকরিয়া আদায় করে আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, শহীদ জিয়া অমর হোক। আগামীর বাংলাদেশ আমাদের অহংকার তারেক রহমান দীর্ঘজীবী।